আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্কয়ার মাস্টার বাড়ি একটি মাদ্রাসার আয়োজনে বিশাল একটি ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন কমিটিরা। সেইখানে আমির হামজা হুজুরকে তারা ইনভাইট করেছেন এবং 30,000 টাকা অগ্রিম দিয়েছেন। তারা এখন <clears throat> আমির হামজা হুজুর এখানে উপস্থিত হন নাই। এখন কমিটিরা ফোন দিলে তিনি ফোন রিসিভ করছে না, এমন একটি কথাই তারা বলছিল। তারপরে দেখুন অবস্থা, জনগণ একেবারেই উপরে তছনছ করে সব কিছু ভেঙে দিছে এবং মারধর করছে, জুতা মারছে। কারণ হচ্ছে ওনারা বাটপারি আলাপ করে টাকা কালেকশন করছে, একটা বিজনেস করেছে। এরা হচ্ছে চিটার, প্রতারক, এরা হুজুরদের বদনাম করে থাকে। ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
বিদ্যুৎ আছে, আছে, লোক আছে। আমি বিদ্যুৎ তো অফ করতেও পারতেছি না।
শুনেন, কর্তৃপক্ষ আছে, তাদের মাপ চাইতে হবে।
দুর্ঘটনা ঘটলে
আপনারা কি বলেন? কর্তৃপক্ষদের মাপ চাইতে হবে এখন। আসেন আসেন আসেন, কর্তৃপক্ষ যারা আসেন আসেন, মাপ চাইতে হবে। জনতার সামনে আপনাদের মাপ চাইতে হবে, মাপ চাইতে হবে। রাজি আছেন সবাই? মাপ চাইতে হবে তো? আসেন, আপনারা এখানে আসেন, মাপ চান, মাপ চান, মাপ চাইতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ ভাইজান, বিদ্যুৎ আছে প্লিজ ভাই।
ওরে মারতে লাগবো। বাটপার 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 বাটপার। এটা মনে হয় কাদিয়ানি হইতে পারে, কাদিয়ানি হইতে পারে, ইসলামের শত্রু। জুতা মারো, জুতা মারো, জুতা মারো, জুতা মারো। হ্যাঁ, এটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। ও এটা ইসলামের শত্রু। হুজুর, ওই ও জুতা মারো, জুতার বাড়ি।
মারো জুতা। এটা আওয়ামী লীগের, আওয়ামী লীগের। এটা নষ্ট করছে ইয়াটা, বুঝছেন? বন্ধ করছে আওয়ামী লীগের এটা। এরা ধরে মারতে দরকার।
Hello, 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 hello.
হ্যাঁ। ওই ধর! ধর! ওই মার! মার! মার শালারে, মার! লাইটটা পড়ছে। এই, ভাইয়া বলো। বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে বাটপারি করছে।